আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমরা জানব অ্যালোভেরা বা ঘৃতকুমারীর বিভিন্ন উপকারী গুণ সম্পর্কে। গুণবতী ভেষজ ঘৃতকুমারী মিশরীয় লোক কাহিনী থেকে জানা যায়, সৌন্দর্য বর্ধনকারী প্রাকৃতিক কন্যার লাতিন নাম অ্যালোভেরা বা ঘৃতকুমারী, বাংলা নাম তরুণী ঔষধি গাছ। ঘৃতকুমারী গাছটি দেখতে অনেকটাই কাঁটাওয়ালা ফনিম নশা বা ব্যাকটাসের মতো। আজ আমরা জানব এর গুণাগুণ সম্পর্কে। ঘৃতকুমারীর উপকারিতা: হার্ট সুস্থ রাখতে ঘৃতকুমারী বা অ্যালো ব্যবহার ব্যবহার। অ্যালোভেরার জুস আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যালোভেরা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এটি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। দূষিত রক্ত দেহ থেকে বের করে রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে দীর্ঘদিন আপনার হৃদযন্ত্র সুস্থ থাকে। ঘৃতকুমারীর ব্যবহার: ঘৃতকুমারীর পাতা ও শ্বাস দুই ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ঘৃতকুমারী ব্যবহার। ঘৃতকুমারী পাতার রস ত্বকের উপর লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং রোদে পোড়া ত্বকের ক্ষেত্রেও উপকারী। মুখের দুর্গন্ধ দূর করতে অ্যালোভেরায় আছে ভিটামিন সি, যা মুখের জীবাণু দূর করে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে। অ্যালোভেরার জেল মাউথ ওয়াশ এর বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। ঘৃতকুমারীর শরবত প্রথমে ঘৃতকুমারীর জেল বা শ্বাস চামচ দিয়ে বের করে আনতে হবে। ভেতর থেকে শ্বাস নিয়ে পানি, মধু, বিট লবণ, কাঁচামরিচ দিয়ে মিশিয়ে ব্লেন্ড করতে হবে। কাঁচামরিচের বদলে লেবু আর গোলমরিচের গুঁড়াও দেওয়া যায়। ঘৃতকুমারী পাতার রস দুই চার চামচ করে দিনে একবার খেলে যকৃতের ক্রিয়া বৃদ্ধি করে। একজিমায় ঘৃতকুমারীর শ্বাস প্রতিদিন নিয়ম করে কয়েক সপ্তাহ লাগালে চুলকানি খেকে আরাম পাওয়া যায়, অর্থাৎ চুলকানি থেকে অনেক আরাম পাওয়া যায় এই ঘৃতকুমারীর মাধ্যমে। কোমরে ব্যথা হলে শ্বাস অল্প একটু গরম করে মালিশ করলে আরাম পাওয়া যায়। হজম শক্তি বৃদ্ধি করতে ঘৃতকুমারী বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে। অ্যালোভেরা ডায়রিয়ার বিরুদ্ধে বিরুদ্ধেও অনেক ভালো কাজ করে। দেহ থেকে ক্ষতিকর পদার্থ অপসারণে ঘৃতকুমারীর রস একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ঔষধির কাজ করে। ঘৃতকুমারীর রস হাড়ের সন্ধিকে সহজ করে এবং দেহে নতুন কোষ তৈরি করে। এছাড়া হাড় ও মাংসপেশির জোড়াগুলোকে শক্তিশালী করে।
দাঁতের যত্নে ঘৃতকুমারীর ব্যবহার। অ্যালোভেরার জুস দাঁত এবং মাড়ির ব্যথা উপশম করে। দাঁতে এবং মাড়ির কোনো ইনফেকশন থাকলে তা দূর করে দেয়। নিয়মিত অ্যালোভেরার জুস খাওয়ার ফলে দাঁত ক্ষয় প্রতিরোধ সম্ভব। চুল সুন্দর করতে অ্যালোভেরার গুণাগুণ বলে শেষ করা যায় না। মাথায় খুশকি দূর করতে এর কোনো তুলনা নেই। এমনকি ঝলমলে চুলের জন্য অ্যালোভেরা অনেক উপকারী। ক্যান্সার প্রতিরোধে অ্যালোভেরার ব্যবহার। গবেষণায় দেখা গেছে যে অ্যালোভেরা রয়েছে অ্যালো ইমোডিন, যা স্তন ক্যান্সার ছড়ানো থেকে রোধ করে। এছাড়া অন্যান্য ক্যান্সার প্রতিরোধে অ্যালোভেরা অনেক কার্যকরী ভূমিকা পালন করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে অ্যালোভেরার ব্যবহার। অ্যালোভেরার জুসের মধ্যে যে জেল থাকে তার অনেক গুণ। এই জেল নিয়মিত পানে পেটের সমস্যা দূর হয়। আর যদি সুষম খাদ্যের পাশাপাশি নিয়মিত অ্যালোভেরার রস পান করলে তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়া অ্যালোভেরা জেলে প্রায় বিশ রকম অ্যামিনো অ্যাসিড বা ইনফ্লামেশন এবং ব্যাকটেরিয়া রোধ করে। ক্লান্তি দূর করতে অ্যালোভেরার ব্যবহার। দেহের দুর্বলতা দূর করতে অ্যালোভেরা জুসের অনেক গুণ আছে। আপনি যদি অ্যালোভেরার জুস নিয়মিত পান করেন তাহলে দেহের ক্লান্তি দূর হবে এবং দেহকে সতেজ ও সুন্দর রাখবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অ্যালোভেরা হলো অ্যান্টি মাইক্রোরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উৎপাদন সমৃদ্ধ একটি গাছ। অ্যালোভেরার জুস নিয়মিত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের টক্সিন উপাদান দূর করে সুস্থ রাখতে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধ করতে অ্যালোভেরা জুসে রক্ত সুগার পরিমাণ ঠিক রাখে এবং দেহে রক্ত সঞ্চালন বজায় রাখে। ডায়াবেটিসের শুরুর দিকে নিয়মিত এর জুস খাওয়া গেলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। সুতরাং খাওয়ার আগে বা খাওয়ার পরে নিয়মিত অ্যালোভেরা জুস পান করুন, তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার। ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার সম্পর্কে আমরা সবাই জানি। অ্যালোভেরার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের ইনফেকশন দূর করে ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেয়। এক চামচ ইসবগুলের ভুসি ও দুই চামচ অ্যালোভেরার রস পানির সঙ্গে মিশিয়ে খেলে বাড়তি মেদ থাকবে না, দূর হবে বাতের ব্যথাও। অ্যালোভেরার রস মাথায় তালুতে ঘষে এক ঘন্টা রেখে ধুয়ে ফেলুন, চুল গজাবে। মধুর সঙ্গে মিশিয়ে মুখে লাগালে ত্বকের দাগ দূর করে ত্বক করবে সুন্দর ও আর উজ্জ্বল। সম্মানিত বন্ধুরা, আজ আমরা অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে জানলাম, এর ব্যবহার জানলাম। এর মাধ্যমে আমরা আমাদের জীবনে অনেক সমস্যা সমাধান করতে পারি। সুতরাং যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই আপনাদের জীবনে উপকৃত হবেন ইনশাআল্লাহ, এই আশাই আমরা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।